আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি ওয়া ইলমিহি ওয়া আমালিহি। আমরা সকলেই জবান খুলে বলি আমিন। আরেকটু জোরে বলুন আমিন। এছাড়াও দেগার উলামায়ে কেরাম রয়েছেন, হুজুর আলোচনা করবেন, সেই জন্য আমি সকলের নাম নিতে পারছি না, সময় একেবারে কম। হুজুরকে সামনে নিয়ে এইভাবে কথা বলা উচিত না, তারপরেও যেহেতু আমাকে এখানে সুযোগ দেওয়া হয়েছে হুজুর কেবলার আদেশ, আমি 10 থেকে 15 মিনিটের ভিতরে আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করার চেষ্টা করব, যাতে করে আমাদের আজকে ফরিদি হুজুরের পরিবেশটা যেন একটু সুন্দর হয়। আমি অনুরোধ করছি, এখনো যারা রাস্তাতে আছেন, যারা দোকানপাটে আছেন, বৃষ্টির কারণে আমরা প্যান্ডেলে বসতে পারছি না, মসজিদে চলে আসছি। আমাদের ফরিদি সাহেব হুজুরও মসজিদে অলরেডি চলে আসছেন। আপনারা মেহেরবানি করে একটু কষ্ট করে অতি দ্রুত মসজিদের ভিতরে চলে আসুন। আপনারা মসজিদের ভিতরে চলে আসুন। এবং এখানে মাইকের অপারেটর যিনি আছেন, মাইকম্যান যিনি আছেন, আমি দৃষ্টি আকর্ষণ করছি, এখানে যে আওয়াজটা বক্তার কানে আসতেছে না, বক্তার কানে যদি আওয়াজ না আসে কথা বলতে একটু সমস্যা হয়। আপনারা এই দিকটা একটু ক্লিয়ার করেন, যাতে হুজুরের সময় যাতে পরিপূর্ণ ঠিক থাকে, আপনারা একটু খেয়াল করেন। সম্মানিত হাজিরিন, আজকে আমি সংক্ষিপ্তভাবে দুইটা বিষয়ের ওপর কথা বলবো, সংক্ষিপ্তভাবে দুইটা বিষয়ের ওপর একটু টাচ করব। এক নাম্বার হচ্ছে, বর্তমানে আমরা যেই সময়ের মধ্যে উপনীত হয়েছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, নবীজি বলছেন শেষ জামানায় এমন একটা পরিবেশ, এমন একটা সময় আসবে যেই সময় মানুষগুলো ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, সন্ধ্যাবেলা বেঈমান হয়ে ঘরে ফিরবে। আমরা এই যুগে এখন অবস্থান করছি, বিশেষ করে আমাদের এই দেশে শিক্ষিত যুবক যারা আছে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করছে, আমাদের দেশে এক শ্রেণীর আলেমরা এদেরকে বুঝাচ্ছেন কোরআন এবং হাদিস থাকতে আমরা কেন মাযহাব অনুসরণ করব। তারা বুঝাইতেছেন কোরআন হাদিস মানলেই চলবে, মাযহাব মানার কোনো প্রয়োজন নাই। এরা মাযহাবটাকে কোরআন এবং হাদিসের বিপক্ষে দাঁড় করিয়ে দিচ্ছে। আচ্ছা বলেন তো, যারা আমরা মাযহাব মানি, কোরআন এবং হাদিসের বিপরীত কি মাযহাব? কোরআন হাদিসের বিপরীতে মাযহাব। তারা বুঝাচ্ছে যে কোরআন হাদিস মানলেই চলবে, মাযহাব মানতে হবে না। কেন? কারণ কোরআনে সব আছে, হাদিসে সব আছে, অতএব মাযহাবের ইমামদের অনুসরণ করার কোনো দরকার নাই। আমি এই বিষয়টা আজকে একটু স্পষ্ট করে দিচ্ছি। ধরেন বর্তমানে আজকে আমাদের ফরিদি হুজুর আসছেন, আমাদের পীর সাহেব হুজুর আসবেন, আরো অনেক আলেমরা এখানে আসবেন, যারাই কোরআন এবং হাদিস থেকে কথা বলছে, আপনারা দেখবেন প্রত্যেক আলেম বুজুর্গ ব্যক্তিরা তারা রেফারেন্স দিচ্ছে, অমুক কিতাবে আছে, অমুক তাফসিরে আছে, অমুক হাদিসের কিতাবে এটা আছে, অমুক তাফসিরের কিতাবে এটা আছে। এর মানে কি? এর মানে হচ্ছে আমাদের ইমাম যারা ছিলেন, আমাদের মাযহাবের ইমাম যারা ছিলেন, তারা আমাদেরকে কোরআন এবং হাদিস থেকে মাসালা বের করে একটা প্যাকেজ তৈরি করে দিচ্ছে। কি বলছি বুঝতে পেরেছেন? আমাদেরকে একটা সম্পূর্ণ প্যাকেজ তৈরি করে দিয়েছে। আমরা এই প্যাকেজ পড়ে, আমরা তেনাদের কিতাব পড়ে আমরা আপনাদেরকে শুধু বলি। আমরা যেই কথাগুলো বলছি এটি আমাদের কথা নয়, আমাদের পূর্বের ইমামদের কথা। আমাদের পূর্বের যারা মুজতাহিদ ছিলেন, যারা ইজতিহাদ করার যোগ্যতা ছিল, যারা ইজতিহাদ করে, যারা মাসলা বের করে আমাদেরকে দিয়েছেন, আমরা তাদের কিতাব থেকে শুধু কিতাবগুলো পড়ে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনাদেরকে শোনাচ্ছি। কি বলছি বুঝতে পেরেছেন? এখন যারা বলে যে কোরআন থাকতে, হাদিস থাকতে আমরা কেন মাযহাব মানবো, আমরা কেন মাযহাব মানবো? দেখেন ভাই, কোরআনে আল্লাহ তাআলা বলছেন, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যেই জিনিসটা তোমরা জানো না, যেই জিনিসটা তোমরা জানো না, যারা জানে তোমরা তাদের কাছ থেকে কি করো? জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতে কারিমার মধ্যে বলছেন, যারা পৃথিবীতে জেনেছেন এবং যারা জানে না, এই দুই শ্রেণীর মানুষ কখনোই এক হতে পারে না। যারা জানে এবং যারা জানে না কখনোই এক। যোগ্যতাগুলো কাজে লাগিয়ে তারা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এখন আমরা তাদের মতন জানি না, আমরা তাদের মতন বুঝি না, এদের মতন আমাদের এলেম যোগ্যতা কোনোটাই নাই। সেই জন্য আমাদের জন্য একেবারে জরুরি হয়ে দাঁড়িয়েছে মাযহাবকে অনুসরণ করা। কি বলছি বুঝতে পেরেছেন? একটু এলোমেলো ভিতরে হচ্ছে, যারা কাজ করার আপনারা কাজ করেন, আর বাকিরা আমরা একটু নীরবে বসে যাই। একটু দুরূদ শরীফ পড়ুন, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম আসসালাম, নূরে চশমে আম্বিয়া, আসসালাম বাদশাহ আউলিয়া, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। খবর লও ইয়া রাসূলুল্লাহ, খবর লও মেরে আকা মেরে মৌলা, খবর লও, সালাতুন ইয়া আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। দেখেন, আমাদের দেশে এক শ্রেণীর আলেমরা তিনারা বলেন যে আমরা কোনো মাযহাব মানি না, আমাদের মাযহাব মানতে হবে না, আমরা গায়রে মুকাল্লিদ, আমাদের মাযহাবের কোনো প্রয়োজন নাই। এরকম কথা বলে বলে আমাদের যুবকদের ঈমান আকীদাকে ধ্বংস করছে। আমাদের ভারতবর্ষে জিনার কিতাব পড়ে মানুষেরা আলেম হয়। আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি তিনি তিনার কিতাবের মধ্যে বলেছেন, সাহাবায়ে কেরামদের মধ্যে দুইটা দল ছিল।
বলেছেন দুইটা দল ছিল, এক দল ছিল মুস্তাহিদ, এক দল ছিল যারা ইজতিহাদ করে থেকে মাসালা বের করত।
এক দল ছিল মুস্তাহিদ, এক দল ছিল মুজতাহিদ, যারা ইজতিহাদ করে কোরআন এবং হাদিস থেকে মাসালা বের করত। আরেক দল ছিল তারা মুজতাহিদের মতন যোগ্যতা তাদের ছিল না, তারা ইজতিহাদ করতে পারত না।
আরেক দল ছিল তারা মুস্তাহিদের মতো তাদের ছিল না, করতে পারত না।
তো ওই সমস্ত সাহাবাই কেরাম যারা মাসলা বের করতে পেরেছেন তাদেরকে অনুসরণ করেছেন।
ওই যারা মাসলা বের করতে পেরেছে তাদেরকে অনুসরণ করেছেন।
একটু জোরে পড়ুন সুবহানাল্লাহ। তো সাহাবাই কেরাম তিনারাও তো তাদেরকে অনুসরণ করেছেন যারা মাসলা কি করছে, বের করে দিয়েছেন।
সাহাবায়ে তিনারাও তো তাদেরকে অনুসরণ করেছেন যারা মাসলা কি করছে বের করে দিয়েছেন, যারা মাসলা বের করতে পেরেছেন, যারা মুস্তাহিদ ছিলেন তিনারা তাদেরকে কি করেছেন, অনুসরণ করেছেন।
যারা মাসলা বের করতে পেরেছেন, যারা মুস্তাকিদ ছিলেন, তিনারা তাদেরকে কি করেছেন, অনুসরণ করেছেন। আর আজকে আমাদের দেশে আমার ভাইয়েরা বলছে যে আমরা কেন তাদেরকে অনুসরণ করব, কোরআন এবং হাদিস থাকতে আমাদের মাযহাবের কোনো প্রয়োজন নাই।
আমার ভাইয়েরা বলছে যে আমরা কেন তাদেরকে অনুসরণ করব, কোরআন এবং হাদিস থাকতে আমাদের মাযহাবের কোনো প্রয়োজন দেখেন ভাই, আপনি এটা বলেন কোরআন এবং হাদিস থেকে আপনি সরাসরি মাসলা বের করতে পারবেন, এই জ্ঞান আপনার নাই, এই ইলম আপনার নাই।
দেখেন ভাই, যদি আপনি এটা বলেন কোরআন এবং হাদিস থেকে আপনি সরাসরি মাসলা বের করতে পারবেন না, এই জ্ঞান আপনার নাই, এই এলেম আপনার নাই। বর্তমানে এমন আলেম পৃথিবীতে আছে কিনা আমি জানি না, কি বলছি বুঝতে পেরেছেন?
এমন আলেম পৃথিবীতে আছে কিনা আমি জানি না, বুঝতে পেরেছেন?
সরাসরি কোরআন এবং হাদিস থেকে মাসআলা যারা বের করতে পারে, যারা ইজতিহাদ করার যোগ্যতা রাখে, যারা মুস্তাহিদ, তিনারা যদি এই কথা বলেন তাদের কথা মানা যাবে।
কোরআন এবং হাদিস থেকে মাসআলা যারা বের করতে পারে, যারা ইজতিহাদ করার যোগ্যতা রাখে, যারা মুস্তাহিদ, তিনারা যদি এই কথা বলেন তাদের কথা মানা যাবে।
কি বলছি বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
এখন যারা বলে যে শুধু আমরা কোরআন মানবো হাদিস মানবো, শুধু কোরআন এবং হাদিস যদি আপনি মানেন, যদি আপনি ইমামদের মতামত না মানেন, তাহলে তো আপনার জীবনটা পরিপূর্ণভাবে ইসলামিক ভিত্তিতে আপনি পরিচালনা করতে পারবেন না।
এখন যারা বলে যে শুধু আমরা কোরআন মানবো, হাদিস মানবো, কোরআন এবং হাদিস যদি আপনি মানেন, যদি আপনি ইমামদের মতামত না মানেন, তাহলে তো আপনার জীবনটা পরিপূর্ণভাবে ইসলামিক পরিচালনা করতে পারবেন।
কি বলছি বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
পরিপূর্ণভাবে চালাইতে পারবেন না।
পরিপূর্ণভাবে চালাইতে পারবেন না।
এমন অনেক মাসলা আছে যেটা সরাসরি কোরআনে নাই, অনেক মাসলা আছে যেটা সরাসরি হাদিসে নাই।
এমন অনেক মাসলা আছে যেটা সরাসরি কোরআনে নাই, অনেক মাসলা আছে যেটা সরাসরি হাদিসে নাই।
তো এই বিষয়গুলো আপনি কিভাবে পাবেন?
বিষয়গুলো আপনি কিভাবে পাবেন?
এই বিষয়গুলো আপনি কিভাবে জানবেন, কিভাবে আপনি মানবেন?
বিষয়গুলো আপনি কিভাবে জানবেন, আপনি মানবেন?
সেই জন্য মাযহাবের আমাদের প্রয়োজন আছে।
সেই আমাদের প্রয়োজন আছে, মাযহাব অবশ্যই আমাদের মানতে হবে।
মাযহাব অবশ্যই আমাদের মানতে হবে। আল্লাহ তাআলা যেন এই সমস্ত আমার ভাইদের থেকে আমাদের এই দেশের যুবক ভাইদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন।
তাআলা যেন এই সমস্ত আমার থেকে আমাদের এই দেশের যুবক ভাইদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন।
আমরা সকলেই জোরে বলি আমিন।
আমরা আমিন।
আমি আরেকটা বিষয় আপনাদের সাথে কথা বলে আমি শেষ করে দিচ্ছি।
আরেকটা বিষয় আপনাদের সাথে কথা বলে আমি শেষ করে দিচ্ছি।
বর্তমানে আপনারা দেখছেন যে আমাদের দেশে গত এই কিছুদিন ধরে হক্কানি আউলিয়ায়ে কেরাম এবং বুজুর্গান ব্যক্তি তিনারা যেই যেই মাজার শরীফের মধ্যে আরাম করছেন, তাদের মাজারের উপর গিয়েও ইদানিংকালে হামলা হচ্ছে।
বর্তমানে আপনারা দেখছেন আমাদের দেশে গত এই কিছুদিন ধরে হক্কানি আউলিয়ায়ে কেরাম এবং বুজুর্গান ব্যক্তি আরাম হামলা হচ্ছে।
আপনারা দেখছেন না বিষয়টা?
আপনারা দেখছেন না বিষয়টা?
মাজারের উপর গিয়ে কি হচ্ছে?
কি হচ্ছে?
হামলা হচ্ছে। শুধু এখানেই তাদের আক্রমণ শেষ না, বরং কবরের ভিতর থেকে লাশকে বের করে আগুন দিয়ে পুড়ে জ্বালিয়ে দিয়েছে।
থেকে পুড়ে জ্বালিয়ে দিয়েছে।
এরা নাম দিচ্ছে, এরা হচ্ছে তাওহীদি জনতা।
এরা হচ্ছে তাওহীদি জনতা।
এই সমস্ত তাওহীদি জনতা আমাদের প্রয়োজন নাই।
এই সমস্ত আমাদের প্রয়োজন নাই, আমরা আল্লাহ হেদায়েত দান করুন।
এদের থেকে আমরা আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ হেদায়েত দান করুক। আমি এখানে আলোচনা করলে অনেক লম্বা সময় লেগে যাবে, আর এই পরিবেশটা আলোচনার পরিবেশনা, আমি শুধু পরিবেশটা ঠিক করে দিচ্ছি যাতে করে আমার ভাই সুন্দর করে কথা বলতে পারে।
আমি এখানে আলোচনা করলে অনেক লম্বা সময় লেগে যাবে, আর এই পরিবেশটা পরিবেশনা, আমি শুধু পরিবেশটা ঠিক করে দিচ্ছি যাতে করে আমার ভাই সুন্দর করে কথা বলতে পারে।
আপনারা এখনো পরিবেশটা সুন্দর করছেন না, আমি অনুরোধ করছি আপনারা সবাই একটু বসে যান, কেউ এদিক সেদিক আলোচনা করবেন না, বাইরের থেকে অনেক সাউন্ড আসতেছে।
আপনারা এখনো পরিবেশটা সুন্দর করছেন না, আমি অনুরোধ করছি আপনারা সবাই একটু বসে যান, কেউ এদিক সেদিক করবেন না, বাইরে থেকে অনেক সাউন্ড আসতেছে, এই করে হলে কথা বলতে পারে।
এই এরকম করে হলে তো বক্তারা কথা বলতে পারবে না। আপনারা একটু ধৈর্য সহকারে বসেন, আমার ভাই কথা বলবে।
আপনারা একটু বসেন, আমার বলবে, আমি
আমি শুধু সংক্ষিপ্তভাবে অগোছানো কয়েকটি কথা বলে আমি শেষ করে দিচ্ছি।
কথা বলে আমি শেষ করে দিচ্ছি।
আপনি যদি আমাদের এই বাংলাদেশের ইতিহাস দেখেন, আজকে আমি আসার সময় আমি যতটুকু দেখেছি আমাদের এই ইতিহাস সম্পর্কে আমি নোট করে আনছিলাম, সময় পাইলে হয়তো একটু বিস্তারিত কথা বলতে পারতাম।
আপনি আমাদের এই বাংলাদেশের ইতিহাস দেখেন, আমি আসার সময় আমি দেখেছি, আমাদের এই ইতিহাস করে আনছিলাম, সময় পাইলে হয়তো কথা বলতে পারতাম।
আমাদের এই দেশে তিনটা জায়গা থেকে ইসলামের খেদমত হয়েছে।
আমাদের এই দেশে তিনটা জায়গা থেকে ইসলামের খেদমত হয়েছে।
কয়টা জায়গা?
কয়টা জায়গা?
সবাই বলেন কয়টা জায়গা?
কয়টা জায়গা?
তিনটা জায়গা থেকে ইসলামের খেদমত হয়েছে।
তিনটা জায়গা থেকে ইসলামের খেদমত হয়েছে।
এক নাম্বার হচ্ছে খানকা, এক নাম্বার হচ্ছে কি?
এক নাম্বার হচ্ছে খানকা, এক নাম্বার হচ্ছে কি?
খানকা। দুই নাম্বার হচ্ছে মসজিদ, তিন নাম্বার হচ্ছে মাদ্রাসা।
খানকা। হচ্ছে মসজিদ, তিন নাম্বার হচ্ছে মাদ্রাসা।
অর্থাৎ খানকা, মসজিদ, মাদ্রাসা, এই তিনটা প্রতিষ্ঠান থেকে আমাদের এই দেশে ইসলামের কাজ বেশি প্রচার প্রসার হয়েছে।
খানকা, মসজিদ, মাদ্রাসা। থেকে আমাদের এই দেশে কাজ বেশি প্রচার প্রসার হয়েছে।
কি বলছি বুঝতে পেরেছেন? তো এই তিনটা বিষয় যদি আপনি ইতিহাস দেখেন, আমি এখানে নোট করে এনেছি, আমি লিখে এনেছি।
বুঝতে পেরেছেন? বিষয় ইতিহাস দেখে আমি লিখে এনেছি।
আমাদের এই দেশের মধ্যে যদি আপনি সবচেয়ে পুরাতন মসজিদ, সব থেকে পুরাতন মসজিদ এটার তালিকা যদি আপনি দেন, এখানে কয়েকটা মসজিদ দেখাচ্ছেন যেই মসজিদগুলো বাংলাদেশের একেবারে প্রথম শ্রেণীর মসজিদ।
আমাদের এই দেশের মধ্যে যদি আপনি সবচেয়ে পুরাতন মসজিদ, সব থেকে পুরাতন মসজিদ তালিকা যদি আপনি দেন, এখানে কয়েকটা মসজিদ দেখাচ্ছেন, যেই মসজিদগুলো বাংলাদেশের একেবারে প্রথম শ্রেণীর মসজিদ।
এর আগে আর আমাদের বাংলাদেশে মসজিদ ছিল না।
এর আগে আর আমাদের বাংলাদেশে মসজিদ ছিল না।
তার মধ্যে
তার মধ্যে
একটা হচ্ছে বাগেরহাট, যেটাকে অনেক এই সাহাবী মসজিদ নামে পরিচিত।
একটা বাগেরহাট, যেটাকে অনেকেই সাহাবী মসজিদ নামে পরিচিত, এটা
এটা ওখানকার নাম এসেছে, ওই মসজিদটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পুরাতন মসজিদ।
হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পুরাতন মসজিদ।
তারপরে আপনাদের কুমিল্লাতে একটা মসজিদ আছে বরুড়াতে।
তারপরে আপনাদের কুমিল্লাতে একটা মসজিদ আছে বরুড়াতে, তারপরে আমাদের সিলেটে একটা মসজিদ আছে, এই মসজিদের নাম হচ্ছে লাল মসজিদ।
তারপরে আমাদের সিলেটে একটা মসজিদ আছে, এই মসজিদের নাম হচ্ছে লাল মসজিদ। এই তিনটা মসজিদ পাওয়া যায় একেবারে প্রাচীনতম।
এই তিনটা মসজিদ পাওয়া যায় একেবারে প্রাচীনতম।
এই মসজিদগুলোর বয়স হয়েছে বর্তমান প্রায় 500 বছর।
এই মসজিদের বয়স হয়েছে বর্তমান প্রায় 500 বছর।
সুবহানাল্লাহ পড়েন। কত বছর?
কত বছর?
সবাই বলেন কত বছর?
সবাই বলেন কত বছর?
500 বছর।
500 বছর।
এই হচ্ছে আমাদের প্রথম শ্রেণীর মসজিদ 500 বছর আগে।
এই হচ্ছে আমাদের প্রথম শ্রেণীর মসজিদ 500 বছর আগে।
তারপরে যদি আপনি বাংলাদেশের প্রথম শ্রেণীর মাদ্রাসাগুলো যেগুলো আছে, আপনি যদি এগুলো খোঁজ করেন, আপনি দেখবেন ইতিহাস থেকে আমি যতটুকু জানতে পেরেছি, সর্বপ্রথম যে মাদ্রাসার নাম আছে এটা হচ্ছে ঢাকা আলিয়া।
তারপরে যদি আপনি বাংলাদেশের প্রথম শ্রেণীর মাদ্রাসা যেগুলো আছে, আপনি যদি এগুলো খোঁজ করেন, আপনি দেখবেন ইতিহাস থেকে আমি যতটুকু জানতে পেরেছি, সর্বপ্রথম যে মাদ্রাসার নাম আছে এটা হচ্ছে ঢাকা আলিয়া।
এই ঢাকা আলিয়া কিন্তু ঢাকা আলিয়াতে ছিল না, এটা ছিল কলকাতা, কলকাতা আলিয়া ছিল।
এই ঢাকা আলিয়া ঢাকা আলিয়াতে ছিল না, এটা ছিল কলকাতা, কলকাতা আলিয়া ছিল।
কলকাতা থেকে পরবর্তীতে এটাকে ঢাকা এনে স্থানান্তর করা হয়েছে এবং পরবর্তীতে এটার নাম দেওয়া হয়েছে ঢাকা আলিয়া।
কলকাতা থেকে পরবর্তীতে এটাকে ঢাকা স্থানান্তর করা হয়েছে পরবর্তীতে এটার নাম দেওয়া হয়েছে ঢাকা আলিয়া।
এই ঢাকা আলিয়া সহ আরো কিছু কওমি মাদ্রাসার নাম আসছে, যেই মাদ্রাসার বয়সগুলো প্রায় 275 বছর, প্রায় 275 বছর।
ঢাকা আলিয়া সহ আরো কিছু নাম আসছে, এই মাদ্রাসার বয়সগুলো প্রায় 275 বছর, প্রায় 275 বছর।
এই হচ্ছে মাদ্রাসার ইতিহাস।
এই হচ্ছে মাদ্রাসার ইতিহাস।
আর মসজিদের ইতিহাস হচ্ছে প্রায় 500 বছর, হয়তো 2, 4, 5 বছর এদিক সেদিক হতে পারে।
আর মসজিদের ইতিহাস হচ্ছে প্রায় 500 বছর, 5 বছর এদিক সেদিক হতে পারে।
তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের এই দেশে মসজিদ নির্মিত হয়েছে আজ থেকে প্রায় 500 বছর, মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে আজ থেকে প্রায় 275 বছর, আমি ধরে নিলাম 300 বছর।
তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের এই দেশে মসজিদ নির্মিত হয়েছে আজ থেকে প্রায় 500 বছর, মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে আজ থেকে প্রায় 275 বছর, আমি ধরে নিলাম 300 বছর।
তাহলে আমি একটু সামারি করছি, আপনি যদি এই ইতিহাস যদি খুঁজেন, আপনি দেখবেন 300 বছরের আগে আমাদের এই দেশে কোনো মাদ্রাসা ছিল?
তাহলে আমি সামারি করছি, আপনি যদি এই ইতিহাস দেখবেন আগে আমাদের এই দেশে কোনো মাদ্রাসা ছিল?
300 বছর আগে কোনো মাদ্রাসা ছিল?
300 বছর মাদ্রাসা ছিল?
500 বছর আগে আমাদের এই দেশে কোনো মসজিদ ছিল?
আমাদের এই দেশে
পুরাতন মসজিদের বয়স হচ্ছে 500 বছর, এর আগে কোনো মসজিদ ছিল না। তাহলে আমরা এটা বুঝতে পারলাম পুরাতন মসজিদ বয়স হচ্ছে 500 বছর, এর আগে বাংলাদেশে কোনো মসজিদ ছিল না। পুরাতন মাদ্রাসার বয়স হচ্ছে 275 বছর, ধরে নিলাম আমরা 300 বছর। তাহলে 300 বছর আগে আমাদের এই দেশে কোনো মাদ্রাসাও ছিল না। এবার যদি আপনি খানকার ইতিহাস দেখেন, আপনি খানকার ইতিহাস দেখলে আশ্চর্য হয়ে যাবেন। 100 বছর, 200 বছর, 500 বছর নয়, বরং আজ থেকে 700 বছর আগে আমাদের এই দেশে খানকা প্রতিষ্ঠা হয়েছে। একটু জোরে পড়েন না সুবহানাল্লাহ। তাইলে খানকার বয়স কত? 700 বছর। খানকার বয়স কত? 700 বছর। মসজিদের বয়স কত? 500 বছর। মাদ্রাসার বয়স কত? 300 বছর। তাহলে বলেন তো, এই মসজিদের মাধ্যমে আমাদের এই দেশে হাজার হাজার মানুষ মুসলমান হয় নাই, মাদ্রাসার মাধ্যমে আমাদের এই দেশের হাজার হাজার মানুষ মুসলমান হয় নাই, বরং খানকার খেদমতের মাধ্যমে আল্লাহর ওলিদের সহবতে অসংখ্য লক্ষ লক্ষ হাজার হাজার হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তারা ইসলামের সুশীতল ছায়ার তলে এসেছেন। ঠিক কিনা বলেন? তো এই যে এরা 700 বছর আগে আমাদের এই দেশে এসে কি করেছেন? খানকা নির্মাণ করেছেন। এই খানকাতে বসে তারা তাওয়াজ্জু দিয়ে, খানকাতে বসে এরা তালিম দিয়ে মানুষদের কাছে এরা ইসলামের দাওয়াতগুলো পৌঁছে দিয়ে মানুষদেরকে তারা মুসলমান বানিয়েছেন। চিৎকার করে পড়ুন সুবহানাল্লাহ। আজকে সেই মাদ্রাসাতে পড়ে, আজকে সেই মসজিদে ইমামতি করে তারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, তারা মাজারের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, তারা বুজুর্গানে দ্বীনের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। এই ফতোয়াগুলো কি মানা যাবে? কি বলেন, এদের এই কথাগুলো কি মানা যাবে? আমরা কি মোল্লার কথা মানবো না আল্লাহর কথা মানবো? আল্লাহ কোরআন শরীফে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যারা আল্লাহর বন্ধু হয়েছে, যারা আল্লাহর প্রিয় বান্দা হয়েছে, এদের কোনো ভয় নাই, এদের কোনো চিন্তা নাই, এদের কোনো পেরেশান নাই। আপনারা দেখেছেন আমাদের ইদানিংকালে গত এক বছরে প্রায় 100-র উপরে মাজারের উপর হামলা করা হয়েছে, দরবার শরীফের উপর হামলা করা হয়েছে। শুধু হামলা করেই তারা শান্ত হয় না, তাওহীদি জনতাগুলো তারা দরবার শরীফের ভিতরে গড়ে, দরবার শরীফের ভিতরে যেই গরু, ছাগল, যেই ডেক ডেস্কি ছিল, এগুলো তারা চুরি করে নিয়ে গেছে, এগুলো তারা চুরি করে নিয়ে গেছেন। এই হচ্ছে তাওহীদি জনতার অবস্থা। আপনারা কি রাগ করতেছেন? এই কথাগুলো কি অবাস্তব নাকি বাস্তব? এই কথাগুলো কি অবাস্তব বলছি? এই কথাগুলো বাস্তব। আপনারা এখনো গুগলে সার্চ দিলে, অনলাইনে সার্চ দিলে আপনারা দেখতে পাবেন। সেই জন্য আজকে কোন দলের মধ্যে নামাজ আছে, রোজা আছে, আমল আছে, এগুলো দেখলে চলবে না। আজকে দেখতে হবে কার ভিতরে এশকে রাসূল, এশকে ওলির মহব্বত রয়েছে, এটা আজকে দেখার বিষয়।
কি বলছে বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
নবীজি হাদিস শরীফের মধ্যে বলছেন যে শেষ জামানায় এমন কিছু মানুষ হবে, সূরাতুহুম কাসূরাতুল মালাইকা, এদের ফেরেশতা, এদের সুরত হবে ফেরেশতাদের মতন, কালামুহুম কালামুহুমুল আম্বিয়া, এদের জবান হবে, এদের কালাম হবে নবীদের মতন, আম্বিয়াদের মতন।
নবীজি হাদিস শরীফের মধ্যে বলছেন শেষ জামানায় এমন কিছু মানুষ হবে, মালাইকা, ফেরেশতাদের মতো, কালামুহুম আম্বিয়া, এদের জবান হবে, এদের নবীদের আম্বিয়াদের মতো,
আমালুহুম কামালিশ শাইতান, কিন্তু এদের আমল হবে কার মতন?
শাইতান, কিন্তু এদের আমল হবে কার মতো?
শয়তানের মতন।
শয়তান।
কি বলছে বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
লেবাস দেখলে মানুষ আশ্চর্য হয়ে যাবে যে এত সুন্দর লেবাস।
লেবাস দেখলে মানুষ আশ্চর্য হয়ে যাবে যে এত সুন্দর লেবাস।
নবীজি বলছেন ইয়াকরাউনাল কুরআন লা ইউজাফিরু তারাকিহিম, যারা অনেক সুন্দর কণ্ঠ দিয়ে কোরআন তেলাওয়াত করবে, অনেক সুন্দর কণ্ঠ দিয়ে কোরআন তেলাওয়াত করবে, লা ইউজাফিরু তারাকিহিম, কিন্তু এই কোরআন তেলাওয়াত তাদের হুলকুমের নিচে যাবে না, ঠোঁটের মধ্যেই থাকবে, তাদের অন্তরে এই তেলাওয়াতগুলো থাকবে না।
যারা অনেক কোরআন তেলাওয়াত, অনেক সুন্দর কণ্ঠ দিয়ে এই কোরআন তেলাওয়াত তাদের নিচে যাবে, ঠোঁটের মধ্যেই থাকবে, তাদের অন্তরে এই তেলাওয়াতগুলো থাকবে না।
তারা মানুষদেরকে এত সুন্দর সুন্দর কথা বলবে, এত সুন্দর সুন্দর হাদিস বলবে, অথচ এদের মধ্যে দুনিয়ার সব থেকে নিকৃষ্ট অভ্যাস আমলগুলো তাদের মধ্যে রয়েছে।
তারা মানুষদেরকে এত সুন্দর কথা বলবে, এত সুন্দর হাদিস বলবে, এদের মধ্যে দুনিয়ার সব থেকে তাদের মধ্যে রয়েছে।
কি বলছে বুঝতে পেরেছেন? এই হাদিসগুলো পড়লে আমার মনে হয় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন আমাদেরকে হাদিস দেখে দেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন।
বুঝতে পেরেছেন? এই হাদিসগুলো পড়লে আমার মনে হয় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন আমাদেরকে দেখে দেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হচ্ছে এই সময়ে যে বিষয়গুলো, শুরু হচ্ছে,
আমার কাছে মনে হচ্ছে যে এই সময়ে যেই বিষয়গুলো, যেই ফিতনাগুলো শুরু হচ্ছে, আমার মনে হয় যে হুবহু রাসূলুল্লাহ দেখে দেখে আমাদেরকে এরকম হাদিস বলতেছেন।
দেখে দেখে আমাদেরকে এরকম হাদিস।
কি বলছি বুঝতে পেরেছেন? এদের আমল রসুল বলে দিয়েছেন, এদের সুরত রসুল বলে দিয়েছেন, এদের ব্যবহার কেমন হবে, এদের চেহারা কেমন হবে, এদের গর্দান কেমন হবে, এদের কপালে নামাজের দাগ থাকবে, এই সবগুলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন।
বুঝতে পেরেছেন? এদের আমল বলে দিয়েছেন, এদের সুরত কেমন হবে, কেমন হবে, নামাজ থাকবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি যদি এগুলো একটা একটা করে বলতে চাই তাহলে আপনারা অনেকেই কষ্ট পাবেন, একটু বুঝতে সমস্যা হবে, যার কারণে আমি এইভাবে ওপেনলি বলছি না।
একটা একটা করে বলতে চাই তাহলে আপনারা অনেকেই কষ্ট পাবেন, একটু বুঝতে সমস্যা হবে। যার কারণে আমি এইভাবে ওপেনলি বলছি।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এদের মানুষ হবে বেশি, এদের দলের সংখ্যা হবে কি বেশি, 72টা হবে, 72টা হবে, অসংখ্য তাদের দল হবে, কিন্তু মনে রাখবা এদের মধ্যে আমল থাকবে কিন্তু ইমানের রেশমাত্রা তাদের মধ্যে থাকবে না।
পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ হবে বেশি, এদের সংখ্যা হবে বেশি, 72টা হবে, 72টা হবে, তাদের দল হবে, মনে আমল থাকবে, ঈমানের থাকবে।
কি বলছি বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
আজকে আমরা তাই দেখতেছি, দাড়ি রেখে, টুপি রেখে, পাঞ্জাবি পরে, পাগড়ি পরে, মেসওয়াক করে তারা বলতেছেন যে আম্মাজান খাদিজাতুল কুবরা তিনি ইনটেক ছিলেন না, তিনি তালাক প্রাপ্তা ছিলেন।
আমরা তাই দেখতেছি, রেখে করে তারা বলতেছে আম্মাজান খাদিজাতুল কুবরা তিনি ছিলেন না, তিনি তালাক প্রাপ্তা ছিলেন।
আরো জঘন্যতম কথা বলছে যে এই কথাগুলো আমরা মুখ দিয়ে বলতে পারবো না, অথচ এই কথাগুলো তারা হর হামেশাই বলতে পারছে।
বলতে পারবো হামেশাই এই হচ্ছে ঈমান, তাদের বুঝতে পেরেছেন?
এই হচ্ছে তাদের ঈমান, এই হচ্ছে তাদের আকীদা। কি বলছে বুঝতে পেরেছেন? এই বিষয়গুলো থেকে আমাদেরকে কি করতে হবে আজকে বুঝতে হবে।
এই বিষয়গুলো থেকে আমাদেরকে কি করতে হবে হবে।
একটা জিনিস আমি সবসময় বলে থাকি, মনে রাখবেন, কোন দলের মানুষ বেশি, কোন দলের টাকা পয়সা বেশি, কোন দলের ক্ষমতা বেশি, আল্লাহ আল্লাহর হাবিব এটা দেখবেন না।
একটা জিনিস আমি মনে রাখবেন, কোন দলের মানুষ বেশি, টাকা পয়সা বেশি, ক্ষমতা বেশি, আল্লাহ আল্লাহর হাবিব এটা দেখবেন না।
আল্লাহ এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন কার ভিতরে ইশকে রাসূল রয়েছে।
আল্লাহ এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন কার ভিতরে ইশকে রাসূল।
কি বলছে বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
কার ভিতরে ইশকে মুস্তাফা রয়েছেন, কার ভিতরে ওলিয়া উলিয়াদের প্রেম রয়েছেন, হুব্বে রাসূল রয়েছেন।
কার ভিতরে রয়েছেন, কার ভিতরে প্রেম রাসূল রয়েছেন।
এই বিষয়গুলো হচ্ছে দেখার বিষয়।
এই বিষয়গুলো হচ্ছে আজকে অনেকেই বলবেন যে সঠিক দল আর কোনটা বেঠিক দল আমরা কিভাবে চিনব?
আজকে অনেকেই বলবেন যে হুজুর কোনটা সঠিক দল আর কোনটা বেঠিক দল আমরা কিভাবে চিনব? আমি যদি আপনাদেরকে একটু সহজ করে বলি, একেবারে সহজ করে, যারা সাধারণ মানুষ আছেন আপনাদের জন্য আমার এই কথাটা, যারা একবারেই কিছু বুঝেন না, আপনারা মনে রাখবেন যেই দলের ভিতরে ওলি আউলিয়াদের সম্মান আছে, ওলি আউলিয়াদের প্রেম আছে, ওলি আউলিয়াদের আদর্শ আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের আদর্শ পাওয়া যায়, মনে রাখবেন এই দলটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত এবং এই দলটাই হচ্ছে সঠিক দল, এই দলটাই হচ্ছে হক দল।
আমি যদি আপনাদেরকে একটু সহজ করে বলি, একেবারে সহজ করে, যারা সাধারণ মানুষ আছেন আপনাদের জন্য আমার এই কথা, একবারেই কিছু বুঝেন, আপনারা মনে রাখবেন এই দলের ভিতরে আউলিয়াদের সম্মান আছে, প্রেম আছে, আউলিয়াদের আদর্শ আছে, আদর্শ পাওয়া যায়, মনে রাখবেন এই দলটাই হচ্ছে জামাত, এই দলটাই হচ্ছে সঠিক দল, দলটাই
কি বলছে বুঝতে পেরেছেন? রাসূল বলছেন আনা উম্মতি সালাসা সাবঈনা কুল্লুহুম ফিন্নার। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, সবগুলো যদি জাহান্নামী হয় তাহলে জান্নাতি দল কোনটা? রাসূল বলছেন জান্নাতি দল হচ্ছে একটা, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যেই দলের মধ্যে আমি এবং আমার সাহাবায়ে কেরামের আদর্শ আছে, এই দলটাই হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাত এবং এই দলটাই হচ্ছে জান্নাতি দল। চিৎকার করে পড়ুন সুবহানাল্লাহ। আজকে আমরা এমন একটি সময়ের মধ্যে উপনীত হয়েছি, যেই সময় দেখবেন তারা কথাই কথাই প্রমাণ করতে চায় ইন্না রাসূলুল্লাহি কাদামাত লা ইয়াফরুজুন নাস মিন কাবরিহি আবাদান আবাদা, রাসূলুল্লাহ নিশ্চয়ই আমাদের মতন রক্তে মাংস করা সাধারণ মানুষ। একটু জোরে পড়েন না নাউজুবিল্লাহ। তারা কথাই কথাই মানুষদেরকে এটা বুঝাচ্ছেন যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, যে কোরআনে আল্লাহ বলছেন যে হে রাসূল আপনি বলেন আমি তোমাদের মতন মানুষ। এই আয়াতের তাফসীর যদি আপনি পড়েন আপনি আশ্চর্য হয়ে যাবেন, রাসূলুল্লাহকে আমাদের মতন কখনোই বলা যাবে না। যারা এই ধারণা করবে ইন্না রাসূলুল্লাহি কাদামাত লা ইয়াফরুজুন নাস মিন কাবরিহি আবাদান আবাদা, রাসূলুল্লাহ আমাদের মতন মানুষ, এই ধারণা করতে দেরি হবে, তাদের ঈমান চলে যেতে দেরি হবে না। কি বলছে বুঝতে পেরেছেন? আমি যদি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতন সাধারণ মানুষ কিনা, এই বিষয়টা যদি আপনারা একটু বুঝতে চান, কয়েকটি হাদিস শুনলে আপনারা বুঝবেন। হাদিসে কুদসি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন খালাকাল্লাহু তাআলা কুল্লাল আশিয়া বিলাফজিল কওম ইল্লা আরবাআতা আশিয়া। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পৃথিবীতে যা কিছু আছে আমি আল্লাহ সবকিছু ফেরেশতাদের মাধ্যমে হুকুম দিয়ে বানিয়েছি, ইল্লা আরবাআতা আশিয়া, শুধু চারটা জিনিস আমি আল্লাহ কুদরতি ভাবে বানিয়েছি। একটু জোরে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন পৃথিবীতে যা কিছু আছে সবকিছু ফেরেশতাদের মাধ্যমে হুকুম দিয়ে বানিয়েছি, শুধু চারটা জিনিস আমি আল্লাহ কুদরতি ভাবে বানিয়েছি। এই চারটা জিনিসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে একটা হচ্ছে কলম, একটা হচ্ছে কি? সবাই বলেন একটা হচ্ছে কি? কলম। কোরআন শরীফের মধ্যে আছে আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কলমকে সৃষ্টি করলেন। এই কলম সৃষ্টি করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলমকে জবান দিলেন যে কলম তোমাকে জবান দেওয়া হলো, তুমি কিছু একটা বলো, কিছু একটা লেখে আমি রবের সামনে তুমি উপস্থাপন করো। সেদিন কলম বলছিলেন লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আই মাওলাই করিম, আপনি আমাকে শক্তি দিয়েছেন সত্য, আমি পেয়েছি সত্য, কিন্তু লেখার মতন নিজ থেকে কোনো যোগ্যতা আমার নেই, আমি হচ্ছি আপনার হুকুমের গোলাম, আপনি যাই।